ময়মনসিংহের ত্রিশাল উপজেলার মঠবাড়ী ইউনিয়নের অলহরি খারহর গ্রামে সং*ঘবদ্ধ*ভাবে হামলা, মারধর, লুটপাট ও অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। এ ঘটনায় বিল্লাল হোসেন নামে এক ব্যক্তি ছয়জনের বিরুদ্ধে ত্রিশাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত ছাব্বিশ অক্টোবর সকালে বিবাদী মিনহাজ, ফারুক হোসেন, এমদাদুল হক, শফিকুল ইসলাম, আব্দুর রাজ্জাক ও মাসুদ মিয়াসহ কয়েকজন দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বিল্লাল হোসেনের বাড়িতে হামলা চালায়। বিল্লালের দাবি, এর আগে একই এলাকার মিনহাজের ছেলে ফয়সাল স্থানীয় একটি পাজেখানা থেকে ব্যাটারি চুরির ঘটনায় ধরা পড়লে গ্রামের লোকজন তাকে তাদের বাড়ির সামনে একটি গাছে বেঁধে রাখে। এ ঘটনাকে কেন্দ্র করে ক্ষিপ্ত হয়ে বিবাদীরা তাদের বসতবাড়িতে অনধিকার প্রবেশ করে ঘরের টিনের বেড়া ভেঙে প্রায় পাঁচ শূন্য হাজার টাকার ক্ষতি সাধন করে। বাধা দিতে গেলে বিল্লালের বাবা ইব্রাহিম খলিলকে মারধর করা হয় ও মা বিলকিচ বেগমকেও লোহার রড ও লাঠি দিয়ে পিটিয়ে আহত করা হয়। ঘটনার পর আহত ইব্রাহিম খলিল ও বিলকিচ বেগমকে স্থানীয়রা উদ্ধার করে ত্রিশাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। বর্তমানে তারা চিকিৎসাধীন আছেন। ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, লিখিত অভিযোগ পেয়েছি। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
লাড়ি ভাঙ্গা, লাড়ি ভাঙ্গা রে।